আসসালামু আলাইকুম আজকে আমি আপনাদের জন্য নতুন চমক নিয়ে এসেছি এই প্রোডাক্টগুলো যদি কোনো আপু বা কোনো বোনেরা পায় তাহলে তারা খুশি না হয়ে কিন্তু থাকতে পারবে না ভাই হোক বা বোন হোক বা হচ্ছে যে কোনোই স্বজন হোক না হোক স্ত্রী না হোক গার্লফ্রেন্ড আপনি যাকে এই প্রোডাক্ট দিবেন সে চোখ বন্ধ করে খুশি হয়ে যাবে আর হ্যাঁ আমরা দিচ্ছি আপনাদেরকে পাইকারি প্রাইজ এই প্রোডাক্ট স্কিনের যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্ট গুলোর নাম হচ্ছে কম্পোসেট এই কম্পোসেটগুলো শুধু আমরাই তৈরি করে থাকি ইভেন্ট আমাদের কাছেই হচ্ছে আপনারা পাইকারি মূল্যে পাবেন আপনি চাইলে শাড়িগুলো আলাদা করে নিতে পারবেন জুয়েলারি গুলো আলাদা করে নিতে পারবেন তবে আমরা যে ডেলিভারিটা দিচ্ছি সেটা কিন্তু আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আপনারা কিভাবে প্রোডাক্টগুলো নিবেন এবং কিভাবে কোনো সমস্যা হলে রিটার্ন করবেন সবকিছু বলে করে দিচ্ছি প্রথমে আসে আপনি কিভাবে অর্ডারটা করবেন অর্ডার করার জন্য স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন একটার পরে একটা আসতেছে খুব সুন্দর সুন্দর কালেকশন সেখান থেকে আপনি আপনার পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট নেওয়ার পরে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ করবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা ফোনে ফোন দিতে পারবেন আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা নক করবেন তারপরে আপনার যে স্ক্রিনশটটা নেবেন সেই স্ক্রিনশটটা আমাদেরকে দিবেন দেওয়ার পরে আমরা বলে দিব সেখানে কি কি থাকছে এবং কিভাবে অর্ডার করবেন আবার এখানেও আমি বলে দিচ্ছি আপনারা মনোযোগ দিয়ে শুনে নিন প্রথমে হচ্ছে আপনাদেরকে অর্ডার করার জন্য আপনার নাম ফোন নাম্বার এবং জেলার নাম থানার নাম লিখে দিতে হবে আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে আপনাকে পৌঁছিয়ে দিব আপনার ঘরের দুয়ারে এই প্রোডাক্টটি আপনি বাসায় বসে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং বাসায় বসে আপনার পছন্দের প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন আমাদের তিন থেকে চার দিন লাগে ঢাকার বাহিরে ডেলিভারি করতে আর ঢাকায় তিন দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন তাই তাড়াতাড়ি অর্ডার করুন ঘরে বসে আপনার পছন্দের প্রোডাক্ট এখন আসি কিভাবে আপনি পার্সেলগুলো পছন্দ না হলে বা সেম না হলে আপনি কিভাবে রিটার্ন করবেন এই পার্সেলগুলো রিটার্নের সুবিধা আছে সেই সুবিধাও আমরা আপনাদেরকে দিয়ে থাকি প্রথমত আপনি অর্ডার করার পরে আমরা বুকিং করার পরে জানিয়ে দিব যে আপনার পার্সেলটি বুকিং করা হয়েছে তারপরে হচ্ছে আপনি আপনার তিন থেকে চার দিনের মধ্যে পার্সেলটি জন্য অপেক্ষা করবেন তিন থেকে চার দিনের মধ্যে পার্সেলটি পেয়ে যাবেন যখন আপনাকে ডেলিভারি ম্যান কল করবে আপনার ঠিকানায় গিয়ে তখন আপনি ডেলিভারি ম্যানের সামনে বসে পার্সেলটি চেক চেক করবেন করবেন খুলে সব কিছু ঠিকঠাক আছে কিনা যদি সবকিছু ঠিকঠাক থাকে আপনি টাকা দিয়ে আপনার পছন্দের পার্সেলটি নিয়ে যাবেন আর যদি কোনো সমস্যা হয় তাহলে আপনাকে কিছুই করতে হবে না আপনি ডেলিভারি ম্যানকে বলবেন আমার পার্সেলটি পছন্দ হয়নি ইভেন আমি যেটা চেয়েছি সেটা আসেনি আপনি পার্সেলটি সেখানে বসে রিটার্ন করতে পারবেন আপনাকে অগ্রিম প্রোডাক্ট থেকে এক টাকাও পেমেন্ট করতে হবে না আমরা কোনো অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট বিক্রি করি না শুধু কাস্টমাইজ বোরকা ক্ষেত্রে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি এছাড়া এই প্রোডাক্ট থেকে আপনাকে কোনো অ্যাডভান্স করতে হবে না তবে আপনি ডেলিভারি চার্জ দিয়ে তারপরে আপনার প্রোডাক্টে নিতে হবে যেটা হচ্ছে আপনার সার্ভিস ভাড়া সার্ভিস ভাড়া আমাদের কেন অফিসকে দিতে হয় এটার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে সেটা আমাদের কাছে কেন আপনি যেখানে যান না কেন অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা পেমেন্ট করতেই হবে আমাদের ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আর ঢাকায় আশি টাকা তবে ডেলিভারি চার্জ তখনই বাড়ে যখন প্রোডাক্ট বেশি নিবেন বা বেশি হয় কন্ডিশনে বেশি হয় তখন আমাদের ডেলিভারি চার্জ পঞ্চাশ থেকে সত্তর টাকা বেশি হতে পারে তবে সেটা হচ্ছে আপনার প্রোডাক্টের উপর নির্ভর করবে এছাড়া আমাদের ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আশি টাকা তাই ঘরে বসে আপনি আপনার পছন্দের পার্সেলটি অর্ডার করতে দেরি করেন না তাড়াতাড়ি আপনি আপনার পছন্দের পার্সেলটি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ করুন এবং আপনি আপনার পছন্দের পার্সেলটি কিনে নিন এখানে কিন্তু আপনি যা যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সব সেম টু সেম হবে আর এখানে আপনি যা যা দেখতে পাচ্ছেন একটা কম্পোসিটের মধ্যে জুয়েলারি ঘড়ি পারসিয়ম চকলেট চুরি গহনা এবং আপনার আপনার হচ্ছে কাপড় সেটের সাথেও যদি কোনো পাঞ্জাবি থেকে থাকে তাহলে সেই পাঞ্জাবি সবকিছু সেম টু সেম আপনার পাবেন তাই দয়া করে বসে না থেকে দেরি না করে আপনি আপনার পছন্দের পার্সেলটি অর্ডার করে ফিরুন আর আপনি যদি আমার চ্যানেলে নতুন থাকে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আল্লাহ